কাছে যতই থাকি, হৃদয় ভরে তোমায় রাখি, তখন তো ভালো লাগে আমারে।
পাগল বিজয় বলে, হে প্রাণ প্রিয়, আমি ভুল পথে চলে যাই যদি ফিরাইয়ে নিও। ও বাবা, কত বড় আত্মসমর্পণ। পাগল বিজয় বলে, হে প্রাণপ্রিয়, আমি যদি ভুল পথে চলে যাই তুমি আমাকে ফিরাইয়ে নিও। আমরা ভুলের দেশে আছি, আমরা ভুল পথে চলছি। তাই বিজয় সরকার আত্মনিবেদন করে বলছে, প্রভু আমি যদি ভুলের দেশে থাকি, ভুল পথে চলে যাই, তুমি আমাকে ফিরাইয়ে নিও। তোমার ওই চরণতলে আমাকে একটু বসতে দিও, একটু জায়গা দিও, তুমি ফিরাইও না আমারে, জীবনে মরণে যেন আমি ভুলে না যাই তোমারে। বাবারে, আমরা এই ভুলের দেশে পড়ে খুলে বলি আপনাদিকের দ্বারে, আসল জিনিসকে ভুলে গেছি বিচারে, আজকে নকলকে নিয়ে টানাটানি করছি। এই সংসারে এসে আমরা তাদের আপন আপন করছি, এরা একজন আমার আপন কেউ না। ভাবুন তো বাবা, এই সংসারে কি আপনার ছেলে আপন, আপনার স্ত্রী আপন, আপনার মেয়ে আপন, আপনার বাবা আপন, আপনার মা আপন? না, এই সংসারে কেউ আপনার আপন না। যে দেহটা আপনি বয়ে নিয়ে বেড়ান, এই দেহটাও তো আপনার আপন না। এই হাত, জন্ম ভরে ভাবছেন এই হাতটা আপনার, এই দুটো চোখ, এই দুটো চোখ আপনার, এই যে মাথার চুল, এই চুলগুলো আপনার, এই দাঁত, এই দাঁতগুলো আপনার, এই সুন্দর চেহারা এটা আপনার, এই পা দুটো আপনার, করি বন্দনা। কিন্তু আমি বলি, আমার এই হাত পা চোখ নাক কান এরাও কেউ আমার আপন না। যদি বলেন কেমন? এই হাত যদি আমার আপন হতো, তাহলে কি বৃদ্ধ বয়সে আমার হাতের বল পড়ে যেত? সে কি আমাকে রেখে আগে আগে যেতে পারত? যদি এই চুলটা আমার আপন হতো, আমার এই চুলগুলো পেকে কি সাদা হতো? আমার চুলগুলো কি ঝরে পড়ে যেত? আমার এই চোখ দুটো যদি আমার আপন হতো, আমার এই চোখের দৃষ্টি কি ক্ষীণ হতো? আমার দাঁতগুলো যদি আমার আপন হতো, তাহলে আমার গালের দাঁতগুলো কি একটা একটা করে পড়ে যেত? কই, এরা যদি আমার আপন হয় তাহলে আমাকে রেখে কেন চলে যায়?
যেদিন আমাদের বিচার হবে, অন্তর দিয়ে দেখলাম ভেবে করি বন্দনা, সেদিন আমার হাত পা চোখ মুখ এরা কেউ আমার পক্ষে কথা বলবে না। ইসলাম শাস্ত্রে ডাক দিয়ে বলছে তাই, যেদিন হাসরের ময়দানে বিচার হবে, অন্তর দিয়ে দেখলাম ভেবে আমার এই হাতও সেদিন আমার বিরুদ্ধে কথা বলবে। এটা ইসলামের কথা, আমার পাও সেদিন আমার বিরুদ্ধে কথা বলবে। তাহলে বাবা, এই জগতে কে আমার আপন? আমার আপন বলে কেউ নাই, কেউ আমার আপন না। আমি একা এসেছিলাম, আমি একা চলে যাব। আমার সঙ্গে কি যাবে? আমার সঙ্গে যাবে আমার সারা জীবনের অর্জিত কর্মফল। আর কি যাবে বাবা? আপনাদের মতো সাধুগুরু সজ্জনের চরণের ধুলি। যদি একবার হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে এই সাধুর বাজারে গিয়ে এই সাধুর চরণ ধুলি নিতে পারি শিরে তুলে করি বন্দনা, এই চরণ ধুলির বদৌলতে আমরা এপার থেকে ওপারে পার হয়ে যাব। এই ছাড়া আমাদের সাথে কোনো কিছু যাবে না। একমাত্র আমার সাথে যাবে আপনাদের মতো ভক্তের চরণ ধুলি আর আমার সারা জীবনের অর্জিত কর্মফল। বাবারে, এই জগতে আপনি আপন ভেবে যাদের ভালোবাসবেন, এরা সবাই প্রতিদানে আপনাকে আঘাত করবে। করি বর্ণনা, যাকে আমরা ভালোবাসলে জীবনে আঘাত পেতাম না, অন্তিমে তার চরণ পেতাম, সেই মানুষটাকে আমরা কখনো ভালোবাসি না। ছেলেকে ভালোবেসে গেলাম, মেয়েকে ভালোবেসে গেলাম, স্ত্রীকে ভালোবেসে গেলাম, একটাবার চিন্তা করে দেখলাম না যিনি আমাকে পৃথিবীর বুকে না পাঠালে আমি আসতে পারতাম না, সেই মানুষটাকে, সেই দয়াল দীনবন্ধু হরিকে আমরা কেউ মন দিয়ে ভালোবাসলাম না। যারা আমার পর তাদের আপন করে পেতে চেয়েছি, যে আমার আপনের আপন তাকে আমরা কখনো আপন করে পেতে চাই না। তাই বিজয় সরকার গাইলেন। আর বিজয় বলে, হে প্রাণ প্রিয়, ভুল পথে চলে যাই যদি ফিরাইয়ে নিও, ও তোমার চরণ তলে বসতে দিও, চরণ তলে বসতে দিও, ফিরাইও না আমারে, জীবনে মরণে যেন ভুলে না যাই আমি তোমায়।
ও তোমার কাছে যখন ডাকি, হৃদয় ভরে তোমায় ডাকি, তখন তত ভালো লাগে আমারে। ও তোমার কাছে যখন ডাকি, হৃদয় ভরে তোমায় ডাকি, তখন তত ভালো লাগে আমারে।